মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। দেখতে দেখতে দু হাজার পঁচিশ সাল কেটে গেল, চলে এসেলো দু হাজার ছাব্বিশ সাল। উপরওয়ালার কাছে, ভগবানের কাছে প্রার্থনা করি সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, সকলে ভালো কাটুক। আর একটা কথা হচ্ছে কি, আমি আগের ভিডিওতে তোমাদের দেখেছিলাম আমাদের বাড়িতে অনেক কিছু চাষ করেছি। যেমন এখানে দেখতে পাচ্ছি বেগুন চাষ করা হয়েছে, এখানে লাউ চাষ করা হয়েছে, ওখানে আমার কি বলে ওটাকে, সিম চাষ করা হয়েছে। চলো, লাউ অনেক বড় বড় লাউ হয়েছে, সেদিনকে কেটেও ছিলাম, তো ভিডিওটা তোমাদের দেখানো হয়নি। তো আজকে তোমাদের দেখাবো যে লাউ গাছটা কত সুন্দর হয়েছে, তোমাদের দেখলেই খেতে ইচ্ছা করবে। তো চলো যাই।
তো বন্ধুরা, লাউ বাগানে আমি চলে এসেছি। খুব সুন্দর সুন্দর লাউ হয়েছে, এর ভিতরে আছে। তো ডগগুলো এত সুন্দর হয়েছে, তো দেখলেই মনে হচ্ছিল কাঁচা খেতে ইচ্ছা করবে। এই যে, তো আমার খুব ভালো লাগে লাউয়ের ডাল। আর এই ডগগুলো সঙ্গে কাটা হয়েছিল, কেটে কেটে পোস্ত দিয়ে খাওয়া হয়েছিল। তো আজকে আমি এখান থেকে কিছু লাউ শাক কাটবো, দু চারটে ডগ কাটবো। আজকে আমি লাউ পোস্ত দিয়ে খাবো শাক। তো গাইস, তোমাদের আরেকটা জিনিস দেখাই। এই যে তোমাদের বললাম না আমার সিম গাছও বসানো আছে, একটু দেখাই। এই যে সিম হয়েছে, পুরো সিম, এই যে সিম হয়ে আছে। এই যে এই পেয়ারা গাছে তো সিম গাছটা উঠে গেছে বলে সিমগুলো পাড়া হচ্ছে না, খুব অসুবিধা হয় পাড়তে। এই গাছেতে প্রচুর সিম হয়ে আছে। তো গাইস, আরেকটা জিনিস তোমাদের দেখাই। তো গাইস, এই যে জিনিসটা তোমাদের দেখাবো বলছিলাম, এই যে লাউ, এরকম অনেক হয়েছে, কিন্তু ইঁদুরে খুব নষ্ট করে দিচ্ছে, ইঁদুর খুব জ্বালাতন করছে। গাইস, এই যে গাছটা বেগুন গাছ, এই যে বেগুন দেখাচ্ছিলাম, এখানে বেগুন হয়েছে। আমার ওই অ্যালবেস্টার ওই চালটার মধ্যে তো ওখানে বটবটি আছে, তোমরা দেখতে পাচ্ছ বটবটি আছে, লাউ আছে।
বন্ধুরা, এই পাতার ভিতরে একটা বড় লাউ আছে, আমি দেখতে পাচ্ছিলাম না। তো অনেক অনেক লাউ ধরেছে, তোমরা দেখতে পাচ্ছ পুরো ফুল এসে গেছে, ছোটো ছোটো লাউ। তো এই পাতার ভিতরে একটা লাউ লুকিয়ে আছে, আমি দেখতে পাইনি, তো তোমাদের দেখাবো। কোথায় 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 আছে? হ্যাঁ হ্যাঁ, এই যে মোটামুটি দিন দুয়েক পর এটা খাওয়া হয়ে যাবে। এটাকে আমি লাউ চিংড়ি করব। তো লাউ চিংড়ি আমার খুব ভালো লাগে।
তো আজকে লাউয়ের যে কচি কচি ডগ, ওই যে ডগগুলো আছে, ডগগুলো কাটবো, কেটে পোস্ততে খাবো। তো চলো আগে কাটি, তোমাদের দেখাবো।
তো গাইস, আমার শাক কাটা হয়ে গেছে, এই যে খুব সুন্দর শাক দেখতে পাচ্ছ। আর
প্রস্তুতে জমিয়ে খাবো আজকে। তো চলো তোমাদের বৌদিমণি কী রান্না করছে, চলো যাই যাক। তো রান্না চালা এসে গেছি। এই কী রান্না হবে
কি রান্না হবে বলতে ভাত তো বসিয়ে দিয়েছি, আর বাবু সয়াবিন খাবে বলেছিল, তো সয়াবিন আলুর তরকারি হবে। আর তোমাদের দাদাভাইকে আমি বলেছিলাম লাউ শাক কাটতে, লাউ শাক পোস্ত দিয়ে হবে, আর মাছ হবে। আজকে এইটুকুই হবে, কারণ আজকে কাজের চাপ প্রচুর আছে, বেশি সময় হবে না।
আজ? কাঁচকলা ভাজবে না আজকে?
কাঁচকলা যদি খাও তাহলে ভেজে দেবো, দেখো কি করবো।
তো গাইস আমাদের বাড়িতে মোটামুটি মানে পেঁপে হ্যাঁ সবই হয়।
সব রকম জিনিসই চাষ হয় মোটামুটি।
তো ভিডিওটা যদি ভালো থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, আর বন্ধুদের পাশে থাকবে। টাটা।